আজকে অনেকদিন পর ধানমন্ডি ঘুরতে গেছি অ্যান্ড লেক হাউসে বসে কিছু খাওয়া দাওয়া করছি। হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। রিসেন্ট কেন জানি সবকিছুই ব্ল্যাক ব্ল্যাক পরি, মানে ব্ল্যাক কালার এত কেন ভালো লাগে বুঝতেছি না। মানে যেখানেই যাব ব্ল্যাক কালারের জামা কাপড়ই পরে যাই, টি শার্ট হোক, শার্ট হোক বা থ্রি পিস হোক, যেটাই পরি ব্ল্যাক কালার পরি। আর আমার ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে ব্ল্যাক কালার বা রেড কালার বা পিঙ্ক কালার, আপনারা তো হয়তো বা খেয়াল করেন। তো এই যে ধানমন্ডি যাওয়ার পথে আমি সব সময় হচ্ছে জ্যামে পড়ি, আর জ্যাম তো আমার পিছু ছাড়েই না ভাই। মাঝে মাঝে এই ঢাকা শহরের জ্যাম দেখলে মনে হয় না ভালোই হয়েছে ভাই, আমি পাহাড়ে জন্মগ্রহণ করছি, এত একটা সুন্দর হচ্ছে যে জায়গাতে জন্ম নিছি, এ অন্তত ঢাকা শহরের জ্যাম ঠেলতে হয় না আমাদের। মানে পাহাড় আসলে অনেক বেশি সুন্দর। আসলে ঢাকা শহরে আসলে বোঝা যায় যে আমাদের মানে অঞ্চল বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়িটা কত বেশি সুন্দর। ফাইনালি জ্যাম ঠেলতে ঠেলতে আমি লেক হাউসের ওখানে পৌঁছায় যাই। এই যে আজকে লেক হাউসটা কেন জানি অনেক বেশি সুন্দর লাগতেছে, নাকি আজকে আমি অনেক দিন পর গেছি এটার জন্য আমার কাছেই শুধু ভালো লাগতেছে, বুঝতেছি না। আমি গেছি, আমার বেস্ট ফ্রেন্ড যাবে না তা কি হয় বলেন? আমি যেখানে যাই আমার বেস্ট ফ্রেন্ড অলওয়েজ আমার সাথেই যায়। তো অনেকদিন পর লেক হাউসে যাওয়ার পর দেখি ওনাদের হচ্ছে ভিতরে অনেক কিছু চেঞ্জ, যাই হোক তাও ভালো লাগতেছিল। ওনাদের খাবারের কোয়ালিটি অনেক বেশি ভালো। যেহেতু আমার এক্সাম 17 তারিখ থেকে শুরু হবে, তো একটু ঘোরাঘুরি করে নিতেছি আর কি, কারণ সারাদিন তো বাসায় থাকি, অনেক দিন পর গেছি বললেই চলে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আসলে অনেস্টলি বলতে গেলে যেখানেই যাই ওখানে ভিডিও করে রাখি, বাট হচ্ছে ভিডিও এডিট করে যে আপলোড করব ওইটাই মূলত অলস লাগে আর কি। গাইস, ব্ল্যাক কালার ড্রেস আমাকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার কিন্তু নিজেকে অনেক বেশি ভালো লাগে। ব্ল্যাক কালারের পরলে কেন জানি একটু হোয়াইট হোয়াইট লাগে বেশি আমার মনে হয়। তো আমি এই যে ক্যামেরা অন করে ঢং করা শুরু করে দিছি, কারণ আমার ফ্রেন্ড তো গেম খেলতে ব্যস্ত, তো এই জন্য নিজের ক্যামেরাম্যান নিজেই হইতেছি আর কি। যেহেতু আসার সাথে সাথে হচ্ছে যে খাবার দাবার অর্ডার করছি, আর ওনারা অনেক তাড়াতাড়ি আমাদেরকে খাবার দিয়ে দিছে। এখানে চাউমিন প্লাস চিকেন ফ্রাই আমরা অর্ডার করছিলাম। আর আমি যেখানেই যাব আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমি অলওয়েজ চিকেন ফ্রাইটা অর্ডার করি। আমার চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর ওই মিল্কশেকটা অর্ডার করছি, ওই মিল্কশেকটার নাম কি সঠিক জানি না, মিল্কশেকটাও খেতে অনেক অনেক মজা হয়েছে। কেন জানি মনে হয় ওনাদের খাবারের তুলনায় দামটা একটু বেশি। যাই হোক, আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে গল্প করতে করতে খাওয়া দাওয়া করতেছিলাম, আর এদিকে আমি ক্যামেরা চালু করে ওর সাথে বক বক করতেছিলাম। আর গাইস, ওখানে যাওয়ার পর যে এসির নিচে বসছি, মানে এত বেশি ঠান্ডা লাগতেছিল, আমি আর আমার ফ্রেন্ড জাস্ট কাঁপাকাঁপি করতেছিলাম। মানে এসির বাতাসটা এত বাজেভাবে গায়ে এসে লাগতেছিল, লাগতেছিল যে শীতকাল এসে পড়ছে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে এই যে চুড়ির দোকানে গেছি অ্যান্ড আমি চুড়ি নিছি red colour and black কালারের। এরপরে আবার সংসদের সামনে এসে 20 টাকা করে এই গেমটা খেলতেছিলাম। এই গেমটা আমার অনেক ভালো লাগে, বাট সেভাবে ঘুষি মারতে পারি না, যেহেতু অনেক বেশি মানুষ তাকায় ছিল, লজ্জা লাগতেছিল আর কি একটু। আমার মনে হয় ওখানে আমাকে মানুষ তাকায় না থাকলে আমি ঘুষি মেরে আরো বেশি তুলতে পারতাম। যাই হোক, আমি লজ্জায় পালাই গেছিলাম ওই সাইডে। তো আমার ঘুষির অবস্থা এই, কিছু করার নাই গাইস, শক্তি না থাকলে যা হয় আর কি। তো thanks for watching my video. দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।